ধন্যবাদ সকলকে। প্রতিদিনের মতো আজ এক নতুন ভিডিও নিউজ নিয়ে আসলাম। আমি আব্দুল আউয়াল, ক্যামেরায় আছে আমার সহকর্মী লাভলি ফেরদৌস। আমি এখন বর্তমান দাঁড়িয়ে আছি ঠাকুরগাঁও কলেজ পাড়া বিএডিসি ফার্মের মধ্যে। আমি আপনার একটি কথা বলতে চাই যে এখন কিন্তু ভাদর মাস, আশ্বিন মাসে ধান কাটা মারা হবে। একটু দেখাতে চাই যে এই যে এই যে আমন যে ধানটি রয়েছে, এই আমন ধান কিন্তু আপনার এখনও কিন্তু লাগা শেষ হওয়ার পর এখনও কিন্তু শীষ বের হয়নি, কিন্তু বিআইডিসি ফার্মে এই ধানটি আগাম লাগানো হয়েছে। এই ধানটি খুব সুন্দর সুস্বাদু ঘ্রাণ চলে আসছে। এই ধানটি আর মাত্র পনেরো দিনের মধ্যে ধানটি কাটা মারা শুরু হয়ে যাবে। এটা আগাম জাতের ধান এবং আমন ধান এখানে মানে সব সময় অগ্রিম লাগানো হয়। মানে একটু বলতে চাই, নিচে দেখেন যে ধানটি কিন্তু পেকে গেছে। এই ধানটি পনেরো দিনের মধ্যে কাটা মারা সবে হবে। আসলে এখানে কিন্তু কোনো পোকামাকড় নেই, এরা কিন্তু খুব যত্ন সহকারে এই বিএডিসি ফার্মে তদারকি করে। এই মুহূর্তে কিছু কিছু এলাকার ভেলাজান বলেন, ভাউলারহাট, শিবগঞ্জ থেকে আমি ঘুরে ঘুরে দেখলাম ধান কিন্তু এখনও এক ফিট থেকে দেড় ফিট ধান হয়েছে। আকাশের কোনো বৃষ্টি নেই। একটু বৃষ্টি হলে কিন্তু ধানগুলি মানে খুব সুন্দর করে ধানগুলি হবে, গাছগুলি হবে। ইতিমধ্যেই বিভিন্ন ইউনিয়নে ঘুরে দেখলাম, বাইশটি ইউনিয়নে আমি ঘুরে ঘুরে দেখলাম যে কিছু ডাঙ্গা মাটি আছে, কিছু নিচা মাটি আছে, এগুলি কিন্তু আপনার মনে করেন শুকনো রয়েছে। আপনার শ্যালো মেশিন দিয়ে আপনার ধান আবাদ করছে। এবং আমি শুধু একটু দেখানোর যে চেষ্টা করেছি যে এটা হলো বিএডিসি ফার্ম, এখানে কিন্তু কৃষি গবেষণা করা হয়। খুব ভালো একটা এখানে বিঘা কা বিঘা প্লট কা প্লট ধান কিন্তু আপনার আপনার রোপণ করছে, বপন করছে এবং সে ধানগুলি আর পনেরো দিনের মধ্যে কাটবে। আপনি আমার সাথে থাকুন, আমি আপনাকে দেখানোর চেষ্টা করব। এটা কিন্তু ভাদর মাস, আর পনেরো দিনের মধ্যে ধান কাটা মারা হবে। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, কাছে থাকবেন, আমার ফেসবুকে একটু ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সকলকে।